আজকে আমরা এই এগ রোলারটা দিয়ে এগ রোল বানিয়ে দেখাবো যে এটাতে কিভাবে আসলে এগ রোল হচ্ছে, পুরো প্রসেসটা আজকে দেখাবো আপনাদেরকে। চলুন শুরু করি। এখন আমরা এই ডিভাইসটার সাথে এই যে কেবলটা আছে, এই কেবলটা সংযোগ দিব। এটা যখন এভাবে সংযোগ দেওয়া হয়, এই যে আমরা এটাকে প্লাগ ইন করব, দেওয়ার সাথে সাথে লাল আলোটা আসবে লাইনটা পাওয়ার সাথে। এখন আমরা ডিম নিব, একটা ডিমকে ভেঙে নিব। এই যে ডিম, এটা যদি হালকা লবণ দিয়ে নিব, একটু ম্যারিনেট করে নিব, একটু হালকা পরিমাণে একটু তেল দিয়ে নিব। মোটামুটি 1 মিনিটের মতো এটা গরম হবে। এই যে সসেসটা এভাবে এই যে এরকম কাঠি থাকবে, এই কাঠির মধ্যে আমরা এটা এভাবে দিয়ে নিব। আমরা এটা রেডি করে নিয়েছি। 40 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে যখন এটা গরম হয়ে যাবে, সো আমরা এখন এই সসেসটা এর ভেতরে দিয়ে দিব এবং এই যে ম্যারিনেট করা যে ডিমটা আছে, এই ডিমটা আমরা এর ভেতরে দিয়ে দিব। ব্যাস, এখন এই এখন ঢাকনা আছে একটা, এটা ক্যাপ থাকবে এরকম, এই ঢাকনাটা দিয়ে এখানে দিয়ে দেব। আমরা এখন 2 থেকে 3 মিনিটের মধ্যে অপেক্ষা করবো। এর মধ্যে আশা করি রোলটা পুরোপুরি বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসতেছে এটা। এটা একটু টান দিয়ে বের করে নিব। দেখেন একদম ফুল কমপ্লিট রোল, পুড়ে যাওয়ার কোনো চান্স নেই, একদম তো পারফেক্ট যে রান্না, এটাই হয়ে যাবে। এখন আমি শুধু ডিম দিয়ে একটা করে দেখাবো, মানে সসেস ছাড়া। যদি মনে করেন অনেকে সসেস কেনা ঝামেলা, অনেক সময় হাতে টাতে থাকে না, শুধু ডিম দিয়ে রোল করা সম্ভব। আর দেখেন আমি শুধু শুধু ডিম নিয়ে নিয়েছি, একদম আস্তে ডিম, আর কোনো কিছুই করিনি। হালকা একটু লবণ দিয়ে নিব এর মধ্যে, জাস্ট একটু হালকা লবণ দিব, আমার কাজ শেষ। আর হচ্ছে একটুখানি তেল দিয়ে দিব, বেশ হালকা, বেশি লাগে না, খুবই সামান্য। কারণ হচ্ছে এটা হচ্ছে নন স্টিক, এখানে তেল খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না, হালকা দিলে যাতে লেগে না যায় এই কারণে দেওয়া। আমরা এটা দিয়ে নিব এখন শুধু ডিম, আর কিচ্ছু নেই ভেতরে। কাঠিটা যাতে সহজে রোল আকারে বের হয়ে যায়, এই কাঠিটা এখানে দিয়ে দিব এবং এই যে ঢাকনাটা আছে এটা, এই ঢাকনাটা দিয়ে দেবো যাতে করে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ দেখ, that's it. এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, এই যে একদম ইনস্ট্যান্ট একটা রোল হয়ে গেছে এটা। এই দেখেন রোল, একদম চিকেন রোল।
একটু খেয়ে দেখি যে কেমন লাগে আসলে এটা। অসাধারণ। এগ রোল তৈরি করা শেষ হয়ে গেছে। আমরা 2 থেকে 3 মিনিট ওয়েট করার পরে এটা দেখেন, এই নিচে যে অংশটা আছে এটাকে আমরা এরকম এই যে ইজিলি খোলা সম্ভব, এই দেখেন, হ্যাঁ, হালকা তেল যা থাকবে বের হয়ে যাবে। এটাকে এভাবে রেখে আমরা এরকম একটা ব্রাশ থাকবে, এটা ফোমের, এটাতে ইজিলি এটা দিয়ে এবার পরিষ্কার করা সম্ভব। এটা পরিষ্কার করা সম্ভব, ডিশ ওয়াশার দিয়ে এটা ইজিলি পরিষ্কার করা সম্ভব। পরে ন্যাকড়া দিয়ে পুরোটা ক্লিন করে দিলেও এবং এটাতে পানি দিলেও সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এভাবে যদি পানি দেওয়া যায় কোনো সমস্যা নেই, পানি দিচ্ছে ধোয়া যাচ্ছে, কোনো সমস্যা নেই। তবে আমরা একটু খেয়াল রাখবো যাতে এই জায়গাটাতে পানি যাতে না আসে, একটু এটা খেয়াল রাখবো, তাহলে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তারপরে এটা পরিষ্কার করে ফেলবো এভাবে ন্যাকড়া শুকনো শুকনো কাপড় দিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে ইজিলি আমরা রাখতে পারবো।